নমস্কার, আমি ঋষিকা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস।
নিউ টাউনে নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার টোটো চালক, সিসিটিভি ফুটেজ দেখে তদন্তের কিনারা। ভাঙড়ে ব্যবসায়ীকে গুলি দুষ্কৃতীদের, ছিনতাই করে নিয়ে গেল টাকা। নারকেলডাঙ্গার বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সব খুইয়ে পথে বস্তিবাসীরা, সরকারের কাছে সাহায্য প্রত্যাশা। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে থানা চলো অভিযান, পোলের হাটে উত্তেজনা। কল্যাণীর বাজি কারখানায় বিস্ফোরণের তদন্তে আইবি, ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ তদন্তকারীদের। মালদহে 50 লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধার, গ্রেফতার নাবালক সহ 2। সরস্বতী পুজোর দিন মালিকের 35 লক্ষের পরচুল নিয়ে উধাও শ্রমিক, পূর্ব মেদিনীপুরের ঘটনায় অবশেষে গ্রেফতার অভিযুক্ত। বন্ধুর অ্যাকাউন্ট খুলে প্রতারণার অভিযোগে গ্রেফতার প্রিয় বন্ধু, দক্ষিণ দিনাজপুরের বংশীহারির ঘটনায় চাঞ্চল্য। কংগ্রেস ও আপের ভোট কাটাকাটিতে ফ্যাক্টর হল 14টি আসন, শূন্য আসন পেয়েও কেজরিদের হারে বড় ভূমিকা কংগ্রেসের। গুরুতর অসুস্থ ওড়িয়া অভিনেতা উত্তম মহান্তি, ভুবনেশ্বর থেকে আনা হলো দিল্লিতে। বালি বোঝাই ডাম্পার উল্টে মর্মান্তিক মৃত্যু 2 বছরের শিশুসহ 3 মহিলার, গুজরাটের বানসকান্থায়। ছত্তিশগড়ের বিলাসপুর গ্রামে 5 দিনে মৃত্যু 7 জনের, বিষ মদ নাকি খাবারের বিষক্রিয়া, ধন্দে পুলিশ। তথ্য পাওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো আমেরিকার প্রাক্তন কর্তাদের, বাইডেন ঘনিষ্ঠ হওয়াতেই এই শাস্তি ট্রাম্পের। বাংলাদেশের গাজীপুরে ঘুরে দাঁড়িয়ে প্রতিরোধ আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রীর বাড়ি জ্বালাতে গিয়েছিল সেই মৌলবাদীদের বিরুদ্ধে। ট্যুরিস্ট ভিসায় গিয়েও বেআইনি অভিবাসীর তকমা, চিন্তা বাড়ছে পড়ুয়াদের। কানাডাকে হয়তো গিলে নেবেন ট্রাম্প, আতঙ্কে জাস্টিন ট্রুডো।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।